নেমো খারাম আছে, কি বলে জানেন? মেয়েদের নিয়ে কেন বলেন তো তোর বউকে পাটাস কেন? বড় কষ্টের বিষয়। আমি একদিন বলেছি আমার আব্বাজি, আপনি এতদিন জলসা করলেন, মেয়েদের কিন্তু মরা ঘর বন্ধ করতে পারেননি, পেরেছে আমার আব্বাজি? আর কিছু নেমো খারাম আছে, কি বলে জানেন? মেয়েদের নিয়ে কেন বলেন তো তোর বউকে পাটাস কেন? হারামখোর বউকে খেতে পাঠাবে কোথায়? মরা ঘরে। অনেকজন আছে, অনেক খালা আছে, যদি পাড়ায় লোক মরে তো ও আর হাঁড়ি জ্বালাবে না, আর রাঁধবে না। কেন? বলে আলু গোশ রান্না হচ্ছে, ওখানে খেয়ে নেবো, যা বুঝে করগা। মরা বাড়িতে হাদিসে আছে, নিকটবর্তী আত্মীয় ছাড়া কোন মহিলা মরা বাড়ি যেতে পারবে না। দূরবর্তী আত্মীয় মরেছে, সন্তানকে বললে তোর মামি হয় মারা গেছে, মামার সাথে দেখা করবি, পর্দার খিলাফি হবে বলে মা আসেনি, তো আমি এসছি জানাজা পড়তে, মাটি দিয়ে। আচ্ছা, পুরুষরা আমরা গিয়ে জানাজা নামাজ পড়ে মাটি দিলে বেশি নাকি, না মেয়েরা ভিড় করলে বেশি নাকি? কথা বলেন, কথা বলেন। আমরা মায়েদিকে অনুরোধ করছি, ঘর থেকে বেরো কম, বাইরে কম যাও, নিজেদিকে পর্দায় রাখো। মরা বাড়িতে, আর মরা বাড়ি যাওয়ার উদ্দেশ্য আলাদা থাকে। কি পাঁচটা শাশুড়ি দেখবেন, ও যা কাঁদাকাটি যা হয়ে গেল হয়ে গেল, তারপরে যে গল্প, আল্লাহ দেখে যা। পাঁচটা শাশুড়ি এক কাছে, ওরে বাপরে আমার ঘরে দাজ্জাল বউ এই ছিল, আর পাঁচটা বৌমা এক কাছে, ওরে বাপরে আমার শাশুড়ি ও মরে গেলে বাঁচিল। ঠিক এই গল্প চলছে। আর কেউ কেউ আছে কি বুঝলেন, যদি একটু ভালো কানে দুল পরে আসে, কি বুঝলেন, খালি এরকম করে লড়ি, কি বুঝলেন, ওপরে কোথায় গড়া হলি বোন, ওই আমাদের দিকে একটা শিকারও আছে, তার কাছে গড়া হইলা, খালি দুলি দুলি দেখাবে। নাউজবিল্লাহ। ইসলামী শরীয়ত বলছে তিনটে কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না। নাম্বার 1, যদি খুব অসুস্থ হয় ডাক্তারের কাছে পর্দার সহিত যাবে। নাম্বার 2, নিকটতম আত্মীয় যদি মারা যায়, কাছের আত্মীয় পর্দার সহিত যাবে। নাম্বার 3, হজ ফরজ হলে হজ করতে যাবে। আমার বন্ধুগণ ভালো করে বুঝবেন, আমার মায়ের দিকে বলছি, তোমরা পর্দার সহিত মরা বাড়িতে যাবে, পর্দার সহিত নিকটতম আত্মীয় মারা গেলে যাবে। কিন্তু ভেবে দেখুন তো, কোথাকার কে মরেছে ও জানে না, ও ঠিক গাড়িতে গিয়ে শাড়ি পরে বসে যাবে, লোক মরেছে, আমাকে যেতে হবে। দুঃখটা ওই জায়গায়। আপনি শরীয়ত বুঝতে পারেননি, ইসলাম বুঝতে পারেননি। আপনার মাকে বুঝান, স্ত্রীকে বুঝান, বোনকে বুঝান। এটা মারাত্মক একটা দিক। এই দিকটা শুনেলেন, এখানে একটা দিক বলে দিই। ইসলামে নারীদের জন্য পর্দাকে ফরজ করা হয়েছে, হয়েছে না হয়নি? নারীদের জন্য পর্দা কি ফরজ? আপনি ভেবে দেখুন, একটা পালস চকলেটের দাম কত? 1 টাকা, তাই না? ওটা প্যাকেটের মধ্যে থাকে না, খুলে বিক্রি করে কোনো দোকানি, প্যাকেটের মধ্যে রাখে, ডিব্বার মধ্যে রাখে। কেন? কেউ যদি খুলে ওটাকে রাস্তায় বিছিয়ে বিক্রি করে, সমাজের লোক তার চকলেট কিনবে না, মাছি বসেছে, ধুলো পড়েছে, এটা কিনবো না। চকলেটটা যেন ঢাকা থাকে, প্যাকেটের মধ্যে থাকে, তবে আপনি নেবেন। আপনি 1 টাকা পালস চকলেটের মূল্য বুঝতে পারলেন, তার ইজ্জত বুঝতে পারলেন, অথচ আপনি বুঝতে পারলেন না নিজের বিটির ইজ্জত, নিজের বিবির ইজ্জত, নিজের বোনের ইজ্জত, নারীর ইজ্জত বুঝতে পারলেন না। কোরআনে আছে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে যাতায়াত করো না। আপনি জানেন কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত পরকীয়া সমাজের বুকে বেড়ে যাবে, বর্বরতার যুগের পাপগুলো সমাজের বুকে ফিরে আসবে মডেলিং হয়ে। আজকেই আমি গাড়িতে আস্তে আস্তে দেখছিলাম একটা খবর, একটা 12 বছরের ছেলে, যদিও খবরটা বাংলাদেশে, একটা 12 বছরের ছেলে, কত বছর? 12 বছর, মানে ছেলেটা বালিগ হয়েছে, নাহলে হব হব, ছেলেটা বালিগ হয়েছে নাহলে হব হব, 12 বছরে বালিগ হয়ে যায়। যাই হোক, 12 বছরের ছেলে মানে তার, সে তো খেলাধুলা করবে, কিন্তু জানেন কত মারাত্মক ব্যাপার, মোবাইলে ফেসবুকে তার আইডি আছে এই 12 বছরের ছেলেটার, তার বাপু জানেন একটা মোবাইল কিনে দিয়েছে দামি, এবং সে সেই এআই থেকে একটা ফটো আপলোড করেছে, নিজের ছবিটাকে এআই দিয়ে বানিয়েছে, তাতে মোচ লাগিয়েছে, ফেস কাট দাড়ি লাগিয়েছে, চেহারাটাকে একটু লম্বা চওড়া করেছে। এরপর এ ও ফ্রেন্ডশিপ পাঠায়, তো একটা মেয়ে ফ্রেন্ডশিপ পাঠিয়েছে, তার বয়স 22 বছর। আমি খবরটা দেখলাম, 1 বছর 6 মাস না 7 মাস না 1 বছর তার সঙ্গে প্রেম করছে। আজকে সে চলে এসছে তার বাড়িতে, বলছে তুমি এই ছেলেটাকে প্রেম করো? বলে না, একে নয়, ছবি দেখাচ্ছে এই ছেলেটাকে। জিজ্ঞেস করছে মিডিয়ারা, বলে এই আইডিটা কার? বলে এটা আমার। সেই 12 বছরের ছেলেটা বলে আমি শুধু একটু মজা নিয়েছি তার সাথে।
মেয়েটা বলছে আমি এই 12 বছরের ছেলেটাকেই বিয়ে করবো, আমি যাবো কোথায়, আমি আমার স্বামী ছেড়ে পালিয়ে এসেছি। কি ছেড়ে পালিয়ে এসছে? স্বামী ছেড়ে। আমি বলিনি, কলকাতা বারাসাত পুলিশের রিপোর্ট, পেপার খুললে মোবাইল খুললে দেখতে পাবেন, গত 3 মাস আগেকার রিপোর্ট। এক মাসের ভেতরে গোটা বারাসাত টাউনে 500টা মহিলা, বিবাহিত মহিলা তাদের স্বামীকে ছেড়ে পরকীয়ায় লিপ্ত হয়ে পালিয়ে গেছে অন্য পুরুষের কাছে। কিয়ামত যত কাছে আসবে বর্বরতা বেড়ে যাবে। আল্লামা তাকি উসমানী, পাকিস্তানের সেরা মুফতি, ওয়ার্ল্ডের এখন জাস্টিস, পাকিস্তানের জাস্টিস, তিনি বলেছেন কিছুদিন আগে, पूरे आलम में पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे। সমাজটা হারাম আওলাদে ভরে যাবে। কি করে প্রমোট পাবে? স্ত্রী পরকিয়া করবে। যে সমস্ত আমার মা বোন বিবাহিত যারা আমার বায়ান শুনছেন, যে সমস্ত বিবাহিত পুরুষ যারা বায়ান শুনছেন, তাদেরকে বলে দিই, মুমিনদের আখলাক বর্ণনা করতে গিয়ে আমার আল্লাহ কোরআনে বললেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। তোমরা তোমাদের স্ত্রী ছাড়া যদি অপর নারীর সঙ্গে সম্পর্ক করো, তোমরা যদি পরকিয়া করো, এটা হচ্ছে সীমা লঙ্ঘনকারী। আমি আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে জাহান্নামে নিক্ষেপ করব।